হযরত ওমর বলেন, যখন কোরআন তেলাওয়াত শুরু করলাম আমার ভিতরে কি যেন প্রবেশ করতে লাগলো, আমি সহ্য করতে পারছিলাম না। আমি বোনকে ডেকে বললাম, বোন রে, আমি মুহাম্মাদের সঙ্গে দেখা করতে চাই। আমার নবীজি হযরত ওমর, হযরত আলী, হযরত আবু বাকরকে নিয়ে বসেছিলেন। হযরত ওমর খোলা তরবারি নিয়ে নবীজির সামনে আসলেন। নবীজির সামনে যখনই আসবেন, হযরত আবু বকরের মতো নরম সাহাবী, আরহামু উম্মতি বি উম্মতি, সেই আবু বকর ডেকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে ওমর আপনার কাছে আসছে, মনে হয় খোলা তরবারি আপনারে হত্যা করবে। নবীজি ডেকে বললেন, ও আবু বকর, তুমি নরম দিলের সাহাবী, কিন্তু আমার দিকে হাত বাড়ালে তুমি হাত কেটে ফেলতে জানো, সেটা আমি জানি। ও আবু বকর, এমন করো না, গত রাতে আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আবু জেহেল অথবা, যেহেতু আবু জেহেলের অন্য নাম ছিল হলো আপনার ওমর, ওই ওমর অথবা হিশামের ছেলে ওমর অথবা খাত্তাবের ছেলে ওমর, দুইজন ওমরের একজন ওমরকে তুমি আল্লাহ ইসলামের জন্য কবুল করে নাও। কেন যেন আমি মুহাম্মাদের মনটা ডেকে বলছে, খাত্তাবের ছেলে ওমরের জন্য আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করে নিয়েছে। হযরত ওমর আসলেন, খোলা তরবারি নবীজির সামনে বিছাইয়া দিয়ে বলে, ও মুহাম্মদ শুনে নাও, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও মুহাম্মদ, এই যে খোলা তরবারি তোমার সামনে রাখলাম, আজ থেকেই তরবারি ইসলামের বিপক্ষে কাজে দিবে না, বরঞ্চ ইসলামের পক্ষে আমার তরবারিটা আজ থেকে কাজে দিবে। ও ওমর, এই যে তরবারি তুমি দেখতে পাও, আজ থেকে কাফেরদের কল্লা কাটবে, মুহাম্মাদের কল্লা কাটতে আসবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হযরত ওমর বললেন, নবীজি তাহলে একটা হয়ে যাক, কি হবে? কাবা শরীফের পাশে একটা চক্কর হয়ে যায়। হযরত ওমর সামনে একবার তাকবীর দিতে লাগলেন, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার স্লোগানে কাবা শরীফটা মুখরিত করে দিলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, অনেকেই কষ্ট পাবেন, তারপরেও বলছি, এই আল্লাহু আকবার স্লোগান মাঝে মাঝে আমাদেরকে এমন কিছু মানুষ কানে দিত, হুজুর এই স্লোগানটা না দিলে ভালো হয়। অনেকে বিশ্বাসই করবেন না, এটা মনে করা হতো একটা দলের স্লোগান। আচ্ছা, আল্লাহু আকবার, এইটা হলো আল্লাহ সবচেয়ে বড়। আচ্ছা, কাবা শরীফের ইমাম সাহেব সে কি বিএনপি করে, জামাত বা আওয়ামী লীগ করে নাকি? সেও কিন্তু আল্লাহু আকবার বলে হাত বাঁধে। কতটুকু ইসলাম সম্পর্কে ওয়াজ্ঞ হলে এমন ধরনের কথা বলতে পারে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, না আমি রাজনৈতিক কোনো আলোচনা করছি না, কিন্তু কথা হলো ইসলামের দিকে যদি তরবারি ওঠে, ইসলামের দিকে যদি আপনার হাতটা যদি যেতে চায়, ওই হাতটাকে আমি ভেঙে ফেলতে পারবো, চেষ্টা করব, ঠিক কিনা?
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকবীর দেওয়ার পরে কিতাবের কাছে যখন আসছেন, অন্ধকার থেকে বের করে আল্লাহ পাক আলোর রাস্তা দেখিয়ে দিয়েছেন। কেমন আলোর রাস্তা দেখিয়েছেন? যে ওমর ছিল নারী সতীত্ব হননকারী, যে ওমর ছিল মানুষ হত্যাকারী, যে ওমর ছিল, যেহেতু তিনি সাহাবী ওইটাও উচ্চারণও করতে চাই না, কিন্তু যেহেতু সম্মানিত একজন মানুষ, আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একমাত্র কিতাবের কাছে আসার পর আল্লাহ পাক অন্ধকার থেকে বের করে তাকে আলোর রাস্তা দেখিয়েছেন। কেমন আলোর রাস্তা দেখিয়েছেন? একটা ঘটনা বলি, সেইটা বলেই আপনারা বুঝতে পারবেন। কষ্ট হচ্ছে না তো আপনাদের? শেষ করে দেই নাকি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় ওই জায়গার বিচারক, প্রধান জাস্টিস, এবং হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হলেন ওই জায়গার প্রেসিডেন্ট। নবীজি দুনিয়া থেকে চলে যাওয়ার পর হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন বসে আছেন মসজিদে নববীর ভিতরে। তেনারা ছক আটছেন কেমন করে দেশটাকে পরিচালিত করা যায়। হযরত ওসমান সেই জায়গায় প্রবেশ করলেন, জিন্নুরাইন, দুই নূর নূরের অধিকারী, মসজিদে নববীর ভিতরে প্রবেশ করে ডেকে বলছেন, হে আবু বকর এবং ওমর, দুইজন এই জায়গায় আছো, রাষ্ট্রের প্রধান কর্মকর্তা তোমরা, তোমরা সবাই কেমন করে চলবে সেই চিন্তায় তোমরা পেরেশান, কিন্তু তোমাদের কাছে আমি একটা জিনিসই বলতে চাই, যদি জান্নাতে যেতে চাও তাহলে একটু ভালো করে খোঁজ খবর নিয়ে দেখো। হযরত আবু বকর কথাটা শোনা মাত্র কেঁপে উঠেছে, হযরত ওমর তিনি কেঁপে উঠেছেন। হযরত উসমানকে একবার হাতে পায়ে ধরে বলেন, কেন এমন কথা বললাম, আমরা জানতে চাই, একটু বলো ঘটনাটা কি। হযরতে উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলছেন, শোনো, সবার খোঁজ নিলা, কিন্তু এই আরবের ময়দানে একজন বৃদ্ধ মহিলা আছে, যার ছেলে নাই, যার কোনো মেয়ে নাই। এই বৃদ্ধ মহিলার খাবার নাই, কোনো কিছু নাই, নিজের কাজ নিজে তো করতেই পারে না, খাবারও নাই, যে কাজটা নিজে করবে নিজেও করতে পারে না। এই ব্যক্তিটার দায়িত্ব যদি না নাও, যতক্ষণ পর্যন্ত এই ব্যক্তি মাফ না করবে, একটা হলো হকুল্লাহ, আর একটা হলো হকুল ইবাদ, একটা হলো আল্লাহর হক, দুই দুই নাম্বার হলো বান্দার হক। আল্লাহর হক চাইলে আল্লাহ মাফ করে দিতে পারে, কিন্তু বান্দার হক আল্লাহ মাফ করতে পারে না বান্দা মাফ না করা পর্যন্ত। এই বৃদ্ধ মহিলা সে যদি তোমাকে মাফ না করে, কারণ তোমরা প্রেসিডেন্ট, তোমরা তার খোঁজ খবর নাও নিচ্ছ না। হযরতে আবু বকর ছোট বাচ্চার মতো ফুপিয়ে ফুপিয়ে কান্না শুরু করে দিলেন, আমি এই দায়িত্ব নিতে চাই নাই, এই খলিফাতুল মুসলিমিন তোমরা আমারে বানাইছো, এই দায়িত্ব তো আমি নিতে চাই নাই। আরে আমি একাই সৌদি আরবের মতো চোদ্দ লক্ষ বর্গ মাইল, বাংলাদেশে চোদ্দ বার জোড়া দিলে যত বড় তত বড় সৌদি আরব।
এই এত বড় রাষ্ট্রের দায়িত্ব নিতে চায় নাই, এত মানুষের খোঁজ খবর রাখতে গিয়ে না খেতে পারি না ঘুমাতে পারি, তবুও টেনশন। কোন প্রজা আল্লাহর সামনে দাঁড়ায়া অথবা কষ্ট পাচ্ছে, খাবার পাচ্ছে না, আল্লাহর সামনে দাঁড়ায়া কিয়ামতের দিন আমার থামায়া দিবে, ঠেকায়া দিবে, হিসাব না দিয়ে জান্নাত পাবো না। ওসমান একটু বলো, তোমরা যদি সহযোগিতা না করো তাহলে কেমনে হয়? আমাকে একটু বলো ওই বৃদ্ধ মহিলা কোথায়? হযরত ওমর দাঁড়ায়া বলে, বৃদ্ধ মহিলা যেখানেই থাক ওই বৃদ্ধ মহিলার দায়িত্ব আমি ওমর নিলাম। আমার ভাইরা, তিনি একটা জাস্টিস, বিচারক, বাংলাদেশের বিচারক এস কে সিনহা ছিল একটা সময়। এই যে কালা মানিক, সেও একটা সময় বিচারক ছিল। একটা বিচারক, বাংলাদেশের বিচারক, কি পাওয়ার! আর হযরত ওমর ওই সময় প্রেসিডেন্ট হন নাই, তখনও তিনি বিচারক। হযরত ওমর বলছেন, আমি বিচারক, কে দায়িত্ব যদি আমারে না দাও উসমান, তাহলে আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবো? তুমি একটু বলো, আমাকে একটু দায়িত্বটা দিয়ে দাও, আমি একটু দায়িত্বটা আমার কাঁধে তুলে নিতে চাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা বলার পর হযরত আবু বকর বলে, তুমি আমার চেয়ে একটু নিচে, তুমি জাস্টিস বিচারক, কিন্তু আমি ওমর তো বিচারক নই, আমি হলাম এই দেশের প্রেসিডেন্ট, আমি এই দায়িত্বটা নিতে চাই। দুইজনের মধ্যে মারামারি কারাকারি লেগে গেল। হযরত আবু বকর এবার বুঝতে পারলেন হযরত ওমর তো নাছর বান্দা, এখনই রেগে যাবে, রেগে গিয়ে কি করবে তার ঠিক নাই। হযরত আবু বকর বললেন, ঠিক আছে, তোমারে আমি দায়িত্বটা দিলাম, কিন্তু ওমর মনে রাখবা, এই বৃদ্ধ মহিলার কোনো প্রকারের যদি কোনো ক্ষতি হয়, কোনো যদি খাবারের কষ্ট হয়, বিন্দু মাত্র যদি এর ত্রুটি হয়, কাজের ত্রুটি হয়, আমি আবু বকর কিয়ামতের দিন তোমার জান্নাতে যেতে দেব না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, দায়িত্বটা হযরত ওমর নিলেন। পরের দিন ফজরের নামাজ পড়ে হযরত ওমর রওনা দিলেন। হযরত ওমর যখন রওনা দিলেন, রওনা দেওয়ার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দায়িত্বটা নিয়ে রওনা দিলেন। ফজরের নামাজের পর যখন বৃদ্ধা মহিলার যখন বাড়িতে প্রবেশ করলেন, ডেকে বলছেন, মা আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত।